আল্লাহ তাআলা দীর্ঘ অনেক বছর পরে যেন হৃদয় থেকে একটা পাথর সরিয়ে দিয়ে আপনাদের সামনে কিছুটা আজাদির সাথে, কিছুটা ভয় বিহবল কেটে কিছুটা কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি এমন একদিনের জন্য গত 15 বছর ধরেই দোয়া করছিলাম। আমরা মজলুমিয়তের দাস্তান আমাদের উপরে, মজলুমিয়তের ইতিহাস ছিল আমাদের উপরে। আমাদেরকে দিয়া জুলুমের কি করছিল, সূচনা করছিল, আমারে দিয়া জুলুমের সূচনা করছিল। এজন্য একটা রাত চাইছিলাম, ওই রাত, যে রাত এই জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিবেন, আল্লাহ তাআলার শুকর আদায় করবেন। রসুল করিম দুজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম যেদিন মিশরের কি হলেন, আমিনে খাজানা হইলেন, মিশরের অর্থমন্ত্রী হইলেন। আর যেদিন ভাইদেরকে ভাইরা চিনে ফেললো, সে তো আমাদের ভাই, সে আমাদের ভাই, আজকে তো সে আমাদের কাছ থেকে প্রতিশোধ নিবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম সেদিন কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও আজকে কোনো প্রতিশোধ নাই। আর এই কথাটাকে আল্লাহ তাআলা এতটা পছন্দ করেছেন, এতটা পছন্দ করেছেন, এটাকে ওয়াহি বানায়া আল্লাহ তাআলা কোরআনে কারীমে দিয়ে দিয়েছেন। আর ফতহে মক্কার পরে রাসূল ওই আয়াতে কারীমাই তেলাওয়াত করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও আজকের দিনে আর কোনো প্রতিশোধ নাই। আজকের দিনে কি নাই? ফাসাবরুন জামিল আল্লাহু আল মুস্তাআন, এটা ছিল ইয়াকুব আলাইহিস সালামের দোয়া। ফাসাবরুন জামিল আল্লাহু আল মুস্তাআন, এটা ছিল কার দোয়া? ইয়াকুব আলাইহিস সালামের দোয়া। আল্লাহ তাসরিবা আলাইকুমুল ইয়াউম, এটা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের কওল। আর এটাই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ফতে মক্কার দিন এটাই আওয়াজ তুলেছিলেন, এটাই তুলছিলেন। আমরাও আজকে সেটাই তুলব। আমরা জুলুমের জবাব ফুল দিয়ে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের জুলুমের জবাব কি দিয়ে দিব বলেন? আমরা ফুল দিয়ে জুলুমের জবাব দিব। আমরা ফুল বিতরণ করি, আমরা কাটা ছিটাই না, আমরা কাটা দেই না, আমরা কাটার আঘাত ফুল দিয়ে কি করি বলেন? বরণ করি। আমরা কাটার আঘাত কি দিয়ে বরণ করি বলেন? ফুল দিয়ে বরণ করি। আমরা আমাদের সবরের পুরস্কার রব থেকে নিব ইনশাআল্লাহ। এজন্য কেউ যেন আমাদের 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 আয়োজনও কেউ যেন ভুলে না যায়। তোমাদের প্রয়োজনে আমাদেরও, তোমাদের আয়োজনে আমাদেরও আছে প্রয়োজন। কি বলেন? তোমাদের আয়োজনে আমাদেরও আছে কি প্রয়োজন। রক্ত তো আমরা দিয়েছি, আমরাই রক্ত দিয়েছি 15 বছর ধরে, গত 16 বছর ধরে। এজন্য ওলামায়ে উম্মতকে ভুললে হবে না, বলকে ওলামায়ে উম্মতকে জাতির অংশ মনে করতে হবে। আগামী জাতির উন্নয়নে ওলামায়ে কেরামকে অংশ মনে করতে হবে। অংশ বলেন, আমরা জাতির অংশ বলেন।
আমরা জাতির কি? আমরা জাতির অংশ। মুসিবতে আমরা সামনে, আর সুখে যেন আমরা পেছনে না থাকি। কি? মুসিবতের সময় আমরা সামনে বলেন, আর সুখের বাতায়নে যেন আমরা পেছনে না থাকি। হ্যাঁ, সুখের বাতায়নে যেন আমরা পেছনে না থাকি। বলকে এই কথা ছড়িয়ে দেন যে ওলামায়ে উম্মতের 15 বছরের শাহাদাতের প্রতিটা খুন একসাথ করে আজকের এই পুরস্কার, আজকের এই প্রতিটা আঘাতকে একসাথ করলে তো আজকের এই পুরস্কার। এটাই আয-যুলমু ইয়ারজিউ ইলা যালিম ওয়া সাউফা তানতাহি লাইলাতুজ যালামি। আমরা জেলখানা, আমি জেলখানার শিকল ধরে ধরে বলতাম একদিন ইনশাআল্লাহ এই রাত পোহাবে, ইনশাআল্লাহ একদিন এই রাত পোহাবে। এখন বলতে হবে আলহামদুলিল্লাহ। এতদিন বলতাম ইনশাআল্লাহ রাত পোহাবে, এখন বলবো কি বলেন? এখন বলবো আলহামদুলিল্লাহ। কতবার আলহামদুলিল্লাহ বললে শুকর আদায় শেষ হবে? এই জন্য যারা পড়ে ফেলেছেন পড়েছেন, যারা পড়েননি তারা দুই দুই রাকাত সালাত শুকর পড়বেন। কি পড়বেন? দুই রাকাত সালাত শুকর পড়বেন, দুই রাকাত। আলহামদুলিল্লাহ আমি শোনা মাত্রই পড়ছি আলহামদুলিল্লাহ। গতকাল জোহরের পরে শোনা মাত্রই পড়ছি আলহামদুলিল্লাহ। প্রথম সেকেন্ডেই পড়ছি, প্রথম সেকেন্ডেই নামাজে দাঁড়িয়েছি। এটাই ছিল সাহাবা একরামের খুশির কি নমুনা। এটা ছিল সাহাবা একরাম আনন্দেও আল্লাহকে ভুলতেন না, সাহাবা একরাম বিষাদেও আল্লাহকে ভুলতেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে রয়ে গেছে তোমাদের জন্য উত্তম নমুনা, খুশিতেও উত্তম নমুনা, বিষাদেও উত্তম নমুনা। কি বলেন? রাসূল মক্কা বিজয়ের পরে কি এলান করছেন? যাও আজকে সকলকে মাফ, যাও আজকে সকলকে কি আমরাও মাফ ঘোষণা করে দেন, ঘোষণা করে মাফ দিয়ে দেন। এলাকা এলাকা মাইক দিয়ে দিয়ে ঘোষণা করে করে মাফ দিয়ে দেন। ঘোষণা করে কি দিয়ে দেন বলেন? বলে টেকনাফতে তেতুলিয়া ঘোষণা করে দেন সব মাফ, সব কি? আপনাদের মুখ দিয়ে মাফ শব্দ আসে না, বলেন মাফ। আল্লাহ তাআলা বলবেন তোমাদেরকেও আমি মাফ করে দিব। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পুরো কি মাস চলে? জুলাই আগস্ট, এই আগস্টের প্রথম বয়ান, আগস্টের কি প্রথম বয়ান, নতুন স্বাধীনতার পরে প্রথম বয়ান, নতুন বাংলাদেশের প্রথম বয়ান। বলেন নতুন বাংলাদেশে কি? আল্লাহ তাআলা যেন আমাদের বয়ানকে আর চিরতরে কোনোদিন বন্ধ না করে, ওলামায়ে উম্মত যেন এদেশে আর কোনোদিন বন্দী না হয়, ওলামায়ে উম্মতের উপরে যেন এদেশে আর কোনো টর্চার না হয়। হ্যাঁ, মামুনুল হকদের নির্যাতনের বরকতে আপনারা আজকে স্বাধীন। কি হয়? ওলামা উম্মতের রক্তের বিনিময়ে আপনারা আজকে কি? আজকে সব মুখে হাসি, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই হাসি আর কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে প্রথম বয়ান তো লাগে ভালো লাগছে বেশি, কি ভাই? হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের প্রথম বয়ান, স্বাধীন দেশের প্রথম বয়ান বলেন। এতদিন আমরা স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেও আমরা ছিলাম পরাধীন। আমাদের মা আমাদেরকে স্বাধীন প্রসব করছে, লেকিন আমরা ছিলাম পরাধীন। আজকে থেকে আলহামদুলিল্লাহ আমরা আবার স্বাধীন, আলহামদুলিল্লাহ। এটাই যুগে যুগে পৃথিবীতে ইতিহাস, এটাই। ফেরাউনরা বেশি দিন টিকে না, কারুন আর নমরুদরা বেশি দিন টিকে না, এটাই পৃথিবীর ইতিহাস। এটা ছিল আমার স্লোগান, আলহামদুলিল্লাহ। এই শব্দ আমি প্রথম তুলছিলাম। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা কি দেন? আল্লাহ তাআলা ছাড় দেন, এটা ছেড়ে দেন না। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ তাআলা বলেন সবর করতে থাকো আর ওদেরকে ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওদেরকে ভালোভাবেই ছেড়ে দিতে থাকো, ওদেরকে মাফ করতে থাকো, ওদেরকে দরগুজার করতে থাকো, আর আমার উপরে ছেড়ে দাও। জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়বো। এবার আসলে কেউ লড়ে নাই, আল্লাহ তাআলা একাই লড়ছে, আল্লাহ তাআলাই লড়ছে। বলেন বলেন বলেন। হ্যাঁ, আমাদের এই ছাত্র সমাজ, এরা ছাত্র সমাজ ছিল না, এরা ছাত্র সমাজ ছিল না, এরা ছিল আবাবিল। আবাবিল বলেন, এরা কি ছিল বলেন? এরা এই জন্য এরা শুধু ছাত্র নয়, এদেরকে বলতে হবে এরা ছিল আবাবিল। এরা আসমান থেকে আসা, এরা আসমান থেকে আসা, এরা আবাবিল ছিল। কি কিভাবে এরা কালেহনিল মাংফুস করে দিয়েছে বলেন? কি আব্রাহার বাহিনীকে কারা কে ধ্বংস করে দিয়েছে? আল্লাহ তাআলা কারা দিয়ে ধ্বংস করাইছে? আবাবিলের মুখে কি ছিল? তো আমাদের এই ছাত্রদের হাতে কি ছিল? আরে ছোট্ট ছোট্ট পাথর, ছোট্ট ছোট্ট ইট আর ছোট্ট ছোট্ট লাঠি, তাও আবার প্রয়োগ করতে পারে নাই, শুধু হাতে ছিল। কি তাহলে এরা হলো কিসের মতো বলেন? আমাদের ছাত্ররা হলো আবাবিলের মতো। এদেরকে লকব দিতে হবে, এরা আবাবিল হাদিল উম্মা, এরাই উম্মতের আবাবিল। এরা উম্মতের কি? এরা উম্মতের আবাবিল। আল্লাহ তাআলা এদেরকে দিয়ে কি করে দিয়েছেন? ছোট ছোট লাঠি, ছোট ছোট দুই একটা পাথর, এই তো, আর তো কোনো সম্বল নাই, আর তো কোনো কি নাই, এক পরাশক্তিকে তারা পরাজিত করছে। এই জন্য আমাদের ছাত্র সমাজ আবাবিল। আমাদের ছাত্র সমাজ কি? মূলত আফগানিস্তানের তালেবান, তালেবান যেই শব্দ, ছাত্র সমাজ তর্জমা সেই শব্দ। তাহলে বোঝা গেছে ছাত্ররা উঠলে আর কেউ টিকে না। কি এরা তালেবান? তালেবান মানে কি? ছাত্র সমাজ। তালেবান মানে কি? ছাত্র সমাজ। ওদের তাহলে ওই পরাশক্তিকে তাড়াইতে তাদের লাগছে কতদিন? 20 বছর। আমাদের ছাত্রদের লাগছে একদিন।
শুধু শনিবার লং মার্চের ডাক দিছে কোন দিন বলেন? শুধু শনিবার। শুক্রবারে ডাক দিছে, শনিবারে কি সর্বোচ্চ 2 দিন লাগছে আমাদের ছাত্র সমাজ। আর পুঁজি এদের সাথে পুঁজি কি? এদের সাথে পুঁজি ছিল রব্বুল আলামিনের সাহায্য। বলে রব্বুল আলামিনের সাহায্য ছিল। এই জন্য আল্লাহ তাআলাকে আনন্দের জোয়ারে আল্লাহ তাআলাকে ভুললে চলবে না। খুশিতেও আল্লাহকে মনে রাখা, সাদেও আল্লাহকে মনে রাখা, বিষাদেও আল্লাহ তাআলাকে মনে রাখা, হার হালে আল্লাহ তাআলাকে মনে রাখা। বলেন হার হালে আল্লাহ তাআলাকে কি রাখা? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাউল্লাহ তাআলা তিনি ব্যবসায়ী ছিলেন। তো তার কাছে খবর আসছে তার কাপড়ের জাহাজ ডুবে গেছে। যেই জাহাজে তার কাপড় ছিল ওই জাহাজ ডুবে গেছে। তো তিনি এই সংবাদ শুনে সঙ্গে সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ। কি ভাই, জাহাজ ডুবে যাওয়ার সংবাদে আলহামদুলিল্লাহ পড়তে হয়? কি পড়তে হয়? ইন্না লিল্লাহ পড়তে হয়। আর তিনি কি পড়লেন বলেন? তিনি পড়ছেন আলহামদুলিল্লাহ। একটু পরে সংবাদ আসলো, হযরত যে জাহাজটা ডুবছে ওই জাহাজে আপনার মাল ছিল না, এখানে ছিল অন্য জাহাজ। তো তিনি এবারও বললেন আলহামদুলিল্লাহ। সাথীরা বলল হযরত বুঝে আসে নাই, হারানোর সংবাদেও বললেন আলহামদুলিল্লাহ, প্রাপ্তির সংবাদেও বললেন আলহামদুলিল্লাহ, সুসংবাদেও বললেন আলহামদুলিল্লাহ, দুঃসংবাদেও বললেন আলহামদুলিল্লাহ। তিনি জবাবে বললেন, আমি আমার জাহাজ ডুবে যাওয়ার কারণে আলহামদুলিল্লাহ বলি নাই, জাহাজ বেঁচে যাওয়ার কারণে আলহামদুলিল্লাহ বলি নাই, আমি আলহামদুলিল্লাহ বলেছি আমার কাছে যখন আমার মাল হারিয়ে যাওয়ার সংবাদ আসছে, আমি আমার দিলের দিকে তাকিয়েছি, দেখি আমার দিল আমার আল্লাহ তাআলার সিদ্ধান্তে রাজি আছে কিনা, আমি এর উপরে বলেছি আলহামদুলিল্লাহ। আর এবার যখন প্রাপ্তির সংবাদ আসলো, আমি আবার আমার দিলের দিকে তাকিয়েছি, আমার দিলকে আমি বিলকুল মুতমাইন পেয়েছি, আমি আমার দিলকে আগে যেমন ছিল এমনই পেয়েছি যে আমার আল্লাহ তাআলার সিদ্ধান্তে আমি রাজি। বলেন আল্লাহ তাআলার সিদ্ধান্তে আমি কি? তা আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে আমি রাজি আছি, এই কথার জন্যই আমি আলহামদুলিল্লাহ বলেছি। কি ভাই, তাহলে বোঝা গেছে মুমিন হার হালতে আলহামদুলিল্লাহ বলে। বলেন মুমিন সর্বাবস্থাতে কি বলে? এই জন্য হাদিসে পাক রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এলান করেন, এরশাদ করেন, হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে আর বলবে আইনাল হাম্মাদুন ফিস সাররা ওয়াদ দাররা, সুখেও যারা আলহামদুলিল্লাহ বলে, দুঃখেও যারা আলহামদুলিল্লাহ বলে, এরা কোথায়? ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে আর আল্লাহ তাআলা বলবে তো এরা ছিল হাম্মাদ, এরা ছিল আমার সুখেও আমার প্রশংসা করনেওয়ালা, দুঃখেও আমার প্রশংসা করনেওয়ালা, যাও এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও।
এরা হবে বিনা হিসাবে জান্নাতি। এজন্য বলেন আলহামদুলিল্লাহ। আজকের আনন্দ কার দেওয়া বলেন? আল্লাহ তাআলার দেওয়া। আজকের এই খুশি আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহই করেছেন, বলেন আল্লাহই করেছেন। একবারও বলবেন না অমুকে করেছে অমুকে করেছে, বলতে হবে আল্লাহই করেছে। কে করেছে বলেন? আল্লাহ তাআলাই করেছেন, আল্লাহ তাআলাই করেছেন। আকলে ধরে না, কিভাবে হয়ে গেল আকলে ধরে না, বিবেকে ধরে না। বলে আল্লাহ তাআলা করতে আকল ধরে লাগে না, আল্লাহ তাআলা করতে বিবেক ধরা লাগে না। যদি এখন আমরা এটাকে ঘুরিয়ে দেই তো শিরিক হয়ে যাবে। ঘুরাই দিলে কি হয়ে যাবে বলেন? আবাবিল করছে না আল্লাহ আবাবিল দিয়া করছে? আবাবিলের কোনো ক্ষমতা আছে? কে করাইছে বলেন? আল্লাহ তাআলাই করেছে। এই কথাটাই ছড়িয়ে দেন, এই কথাটাই আমাদের আকীদা ঢুকান যে আল্লাহ তাআলাই করেছেন, আল্লাহ তাআলাই করেন বলেন। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ইয়া ইবনা আদম, হে বনি আদম শোনো, লাউ ইজতামাল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদ, যদি সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো এক মাঠে জমা হয়, সারা দুনিয়ার সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয়, এরা সকলেই মিলে যদি তোমার উপকার করতে চায়, আল্লাহ তাআলা যদি না চায় তোমার কোনো উপকার হবে না। আর এরা সকলে মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ তাআলা যদি না চান তোমার কোনো ক্ষতি হবে না। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজীব বিষয় হলো কালেমায়ে তয়্যিবা হলো শুকর আদায়ের প্রথম শব্দ, শুকর আদায়ের পূর্ণাঙ্গ শব্দ কালেমায়ে তয়্যিবা। কি বলছি মৌলানা বলেন? কেন? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, শুকরের বিপরীত কুফর, তো কুফরের বিপরীত ঈমান, ঈমানের কালেমা হলো এই কালেমা। কি বোঝা গেল বলেন? শুকর আদায়ের প্রথম শব্দ কি? এজন্য শুকরের বিপরীত কি? কুফর। শুকরের বিপরীত কি? কুফর। তো কুফরের বিপরীত কি? ঈমান। তো ঈমানের কালেমা কোনটা? তাহলে এবার শুকরের কালেমা কোনটা? সুবহানাল্লাহ। এজন্য শুকর আদায়ের এক নম্বর কালেমা, শুকর আদায়ের শ্রেষ্ঠ কালেমা, শুকর আদায়ের পূর্ণাঙ্গ কালেমা, শুকর আদায়ের সকল নবীদের শেখানো কালেমা। সুবহানাল্লাহ। শুকর আদায়ের সমস্ত নবীদের কি কালেমা, শুকর আদায়ের সমস্ত নবীদের কালেমা। এই জন্য এটা শুকরের কালেমা। সুবহানাল্লাহ। এটা কি? তাহলে শুকরের পূর্ণাঙ্গ কালেমা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বারবার পড়লে, বারবার পড়লে যেমন শুকর আদায় হবে, তেমন ইয়াকিনের দুনিয়াও আবাদ হবে। না কেউ করে নাই আল্লাহ তাআলা ছাড়া, করনেওয়ালা জাত আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। বলেন, করনেওয়ালা জাত আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। তাহলে যা ঘটেছে কে করেছে বলেন? আল্লাহ তাআলাই করেছে। যদি এর বিপরীত কিছু বলে দেন তাহলে ওদের মতো হবে। হ্যাঁ, এদের কি হলো, এরা যখন জাহাজে ঘুরে, তো জাহাজ যখন ডুবতে থাকে আমাকে ডাকে, আর আমি যখন উদ্ধার করে দেই তখন বলে পাইলট বড় স্ট্রং ছিল। বলে কি বলে না বলেন? জাহাজ ডুবার সময় কি বলে?
আল্লাহ বাঁচান,
আল্লাহ বাঁচাও। বাস পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কি বলে?
আল্লাহ
আল্লাহ বাঁচাও। যেই বাস বেঁচে গেছে এবার কি বলে?
ড্রাইভার তো খুব এক্সপার্ট আছে,
ভাই ড্রাইভারটা যে পরিমাণ স্ট্রং ছিল ভাই, কি পরিমাণ এক্সপার্ট ছিল সে, সে যদি ঘোড়াটা না দিত গেছিলাম খাদে।
এক্সপার্ট আছে।
বলে কি বলে না বলেন? বাস রব কয় আমি বাঁচিয়েছি তোকে, আর তুই বলিস এখন ড্রাইভার বাঁচিয়েছে তোকে। আল্লাহ বাঁচাইছে না আবাবিল বাঁচাইছে? কি ভাই, কে বাঁচাইছে বলেন? আল্লাহই আমাদেরকে বাঁচিয়েছেন। বলেন, আল্লাহ তাআলাই আমাদেরকে কি বাঁচিয়েছেন? আল্লাহ। এজন্য কালিমাতুল শুকর আদায় করা, কালিমাতুল শুকর, এটা কালিমাতুল ঈমান, এটা কালিমাতুল শুকর। আর এর বিপরীত হলো কালিমাতুল কুফর। এর বিপরীতটা কি? অমুকে করেছে, অমুকে করেছে, এটা হলো কালিমাতুল কুফর, আর এটা হলো কালিমাতুল শুকর। এই জন্য এই কালিমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়া। দেখেন রসুল কিভাবে শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এটা 10 বার।